অনেক কষ্টে কিন্তু রাগটারে কন্ট্রোল করছে, তুমি কিন্তু সেটারে আবার উঠায় দিও না।
এত সস্তার কোনো হোটেল উঠলে কি হইতো? তাইলেই তো
তাইলে কি? হ্যাঁ কি তাইলে? তোমার চোদ্দ গোষ্ঠীর জন্য বস্তা ভরে কেনাকাটা করতে পারতা, তাই না? দেখো জুনায়েদ, আমি আসছি বেড়াইতে, আমি হাওলাদার বাড়ির মেয়ে, আমি থাকবো সস্তা জায়গায়? হ্যাঁ, আসছি বেড়াইতে, কয়টা দিন ভালো থাকলে তোমার সমস্যা কি?
সমস্যা তো আমার না, সমস্যা আমার চোদ্দ গোষ্ঠী। তোমার চোদ্দ গোষ্ঠীর সবকিছু তো হয়েই গেছে, খালি আমার বেলাই হয় না।
একটা কথা বলবা না। এইখানে থাকার টাকা তুমি দিছো? হ্যাঁ, আমার বাপে দিছে। আমি শখ করছি আমি বেড়াইতে আসবো, দামি হোটেলে থাকবো, আমার বাপ টাকা দিছে। আমার বাপের কাছে আমার শখের দাম কোটি টাকা। তোমার যদি এতই খারাপ লাগে এখানে থাকতে, তুমি যাও, যেখানে খুশি যাও, আমি তো যাব না। কি ব্যাপার, কই যাইতেছো?